আমাদের বাচ্চারা রাস্তায় tornado potato অথবা স্পাইরাল পটেটো দেখলে খাওয়ার জন্য অনেক জিদ করে। একটির দাম বেশ অনেকখানি নিয়ে থাকে তারা, কিন্তু কম খরচে এটা আপনারা বাসায় খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন।
তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফার্স্টেই আমি একটি আলু নিয়ে নিয়েছি। আমি খোসা ছাড়িয়ে তারপর আলু নিয়েছি। দেন আমি সেখানে বড় টুথপিক অথবা ব্যাম্বো স্টিক ঢুকিয়ে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি ভালো করে। পাতলা করে কাটতে হবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে tornado পটেটোর শেপ চলে আসবে। কাটা হয়ে গেলে এভাবে আস্তে আস্তে করে টান দিয়ে দিয়ে শেপটা ছুটিয়ে নিতে হবে। এখন আমি tornado পটেটোর যে ব্যাটারটি দিতে হবে সেটা তৈরি করে নিচ্ছি। ফার্স্টেই আমি একটি বোলে ময়দা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো কর্নফ্লোর নিয়ে নিয়েছি। তারপর মরিচ গুঁড়া এবং লবণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটি মিক্স করে নিব। ব্যাটারটি বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। তো হয়ে গেল আমার ব্যাটারটি। এখন আমি যে পটেটোতে শেপ দিয়ে রেখেছিলাম tornado পটেটোটি নিয়ে নিয়েছি। এখন সেখানে আমি ব্যাটারটি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা জায়গায় যাতে যায় সেখানে আমি দিয়ে দিচ্ছি। আমার tornado পটেটোটি তেমন একটি ভালো শেপ হয়নি। আপনারা চাইলে মেশিন দিয়েও করতে পারেন, মার্কেটে কিনতে পাওয়া যায় এই মেশিন। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি।
প্যানটি গরম হওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন একে একে আমার টর্নেডো পটেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নিব এক পাশ এক পাশ করে। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন উল্টানোর পরে এক পাশ গোল্ডেন কালার চলে এসেছে। এভাবে করেই সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, দিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার tornado potato অথবা স্পাইরাল পটেটো। খুবই সুন্দর হয়েছে এবং খেতেও খুবই ভালো হয়েছে। পুরো সিদ্ধ হয়ে গিয়েছিল, কোনো জায়গায় পটেটো কোনো কাঁচা ছিল না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আর রাস্তায় গিয়ে বাচ্চাদের আনহাইজেনিকভাবে বানানো tornado potato কিনে দিতে হবে না, বাসায় তৈরি করে দিতে পারবেন খুবই সহজভাবে। উপর থেকে আমি রাঁধুনি স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, অন্য মশলাও দিতে পারবেন। দেন আমি উপর থেকে অল্প সস দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মেয়োনিজও দিতে পারবেন। Thank you for watching.